এই জাতিগুলো হলো জিন জাতি, ফেরেশতা জাতি এবং মানব জাতি। তিন জাতি সৃষ্টি করেছেন এবং এই তিন জাতিও তিন বারে সৃষ্টি করেছে। হাদিসে আসছে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বুধবারে সৃষ্টি করেছে, জিনদেরকে বৃহস্পতিবারে সৃষ্টি করেছে এবং মানব জাতিকে জুমার দিনে আল্লাহ সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনে আমাদেরকে সৃষ্টি করে সব জাতির মধ্যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতিতে সম্মানিত করেছে। সুবহানাল্লাহ। এই সম্মান আল্লাহ আমাদেরকে দিয়েছে। তাহলে এই বার, দিন এগুলো আল্লাহর সৃষ্টি, মানব সৃষ্টি না। তাহলে আজকে আমরা জানবো যে আসলে আমরা যে মাসগুলো গণনা করি, দিনগুলো গণনা করি, এগুলো আসলে মানব সৃষ্টি না, আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি। তাহলে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় মহান আল্লাহ তাআলা আসমান এবং জমিন যেদিন থেকে সৃষ্টি করেছেন, এই জমিন আসমান সৃষ্টির সাথে সাথেই অবশ্যই আশারা এমন মাস সৃষ্টি করেছেন, শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, বারোটা মাস আল্লাহ তাআলা আসমান জমিনের সৃষ্টির সাথেই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আসমান জমিন যেমন আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক তদ্রূপ বারোটা মাস মহান আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, যেটাই মানব জাতির অনেক কল্যাণ বয়ে আনবে, যেটাই মানব জাতির হিসাব নিকাশের জন্য, জীবন যাপনের জন্য, বিশেষ করে পৃথিবীতে আসার আমাদের উদ্দেশ্য কি? ইবাদত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয় আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র মহান আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। ইবাদতের জন্য আমাদের সৃষ্টি। তাহলে দিন, মাস এগুলো বিশেষ করে আমাদের প্রয়োজন ইবাদতের জন্য। এই দিন মাস ঘুরে ফিরে আমাদের মাঝে আসে বিভিন্ন ইবাদত নিয়ে।
বিভিন্ন একাপ পাল্টে পাল্টে আমাদের ইবাদত নিয়ে আসে। কি উদ্দেশ্যে? এক নম্বর ইবাদত আসে আমাদের পৃথিবীতে চলার পথে জানা অজানা অগণিত অসংখ্য গুনাহে আমরা জড়িত হয়ে যাই। আমরা গুনাহগার, অপরাধী, আমরা আল্লাহর কাছে অনেক পাপিষ্ঠ আমরা। এজন্য ঘুরে ফিরে ইবাদত আসে আমাদের জন্য এই গুনাহ এবং পাপকে মুছে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে ইবাদতগুলো আসে আমাদের গুনাহ মাফের জন্য। আমরা পৃথিবীতে ঘোরাফেরা করে গুনাহ অর্জন করি, গুনায় জড়িয়ে পড়ি। এই গুনাহ নামক দুর্গন্ধ আমাদের গায়ে লেগে যায়। এই গুনাহ নামক দুর্গন্ধকে চিরতরে দূর করার জন্যই আমাদের মাঝে ঘুরে ফিরে আসে কি এই ইবাদত। এক এক দিন আসে, অক্ত আসে, সময় আসে, কি নিয়ে? ইবাদত নিয়ে। ফজরের রক্ত পার হয়ে গেছে, ফজরের ইবাদত নিয়ে আসছে আমাদের জন্য ইবাদত, যেটা এক নম্বরে আমাদের গুনাহ মাফের ওসিলা হতো, দুই নম্বরে আমাদের অগণিত সওয়াব নেকির উপায় উপকরণ হতো। অনেক নেকি অর্জন করতে পারে। ইবাদত আমাদের মাঝে আসলে এক নম্বর গুনাহ মাফ করাই নিতে পারে, দুই নম্বর অনেক নেকি অর্জন করে নিতে পারে, তিন নম্বর মহান রবের সন্তুষ্টি, যেটা সবচেয়ে রিদওয়ানুল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্টি হলো সবচেয়ে বড় পাওয়া। এই মহান রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই রবের সন্তুষ্টিটা অর্জন করে নিতে পারি, এটাই হয় তিন নম্বর উদ্দেশ্য এবং এটাই মূল উদ্দেশ্য। এটা ব্যাহত হলে আর সবগুলো নষ্ট হবে। ইবাদতের উদ্দেশ্য থাকবে কি? আল্লাহকে খুশি করা। সব ইবাদতের আগে নিয়ত করতে হবে। এই যে নামাজের আগে কি নিয়ত করতে হয় না, নিয়ত করতে হয়। কি নিয়ত করবেন? যে ইবাদতের উদ্দেশ্য থাকবে অন্য কাউকে খুশি করা না, অন্য কাউকে দেখানো না। ইবাদতের উদ্দেশ্য থাকবে আল্লাহকে দেখানো, আল্লাহকে খুশি করা। মানুষ দেখে খুশি হবে কি বেজার হবে ওটা আমার দেখার বিষয় না, আল্লাহ দেখে খুশি হচ্ছে কিনা এটা চিন্তার বিষয়। আমার যে ইবাদতগুলো আমি সংগঠন করছি, সংগঠিত হচ্ছে আমার দ্বারা, এই ইবাদতে আমার মহান মহান মালিক খুশি হচ্ছে কিনা এটা আমার চিন্তার বিষয়। এটাই আমার ভাবনার বিষয় হওয়া উচিত যে আমার রব এই ইবাদতগুলো দেখে খুশি হচ্ছে কিনা। যদি তিনি খুশি হন তাহলে সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
তো আসমান জমিন সৃষ্টির সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের জন্য ইবাদত মাস সৃষ্টি করেছেন। তাহলে বিভিন্ন, যেমন ফজরের ওয়াক্ত শেষ হলো ইবাদতের নিয়ে আসছিল, আল্লাহকে খুশি করার উপায় নিয়ে আসছিল। দ্বিতীয়ত জুম্মার দিন এসেছে, জুম্মার দিনে জুম্মায় যারা আগত হবে তাদের জন্য মহাপুরস্কার, মহান একটা দিন। এই জুম্মার উদ্দেশ্যে আপনি নামাজের উদ্দেশ্য যখন থেকে শুরু করবেন তখন থেকে নাকি বিশাল ইবাদত শুরু হয়ে গেছে। এমনকি পায়ে হেঁটে যদি কেউ জুম্মার জন্য বাড়ি থেকে বাইর হয়, রওনা হয়, এমন ফজিলত হাদিসে আসছে, এক এক পদক্ষেপে একটা ধাপ কদম ফেলবে, এক বৎসরের গুনাহ তার মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটা কদম ফেলবে, তার এক বৎসরের নফল ইবাদতের সওয়াব আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। কত ফজিলত, কতটা নেকি নিয়ে এই মুহূর্ত আমাদের মাঝে আগমন করেছে। তাহলে আমাদের জন্যই এক এক অক্ত, এক এক বার, এক এক মাস আগমন করে। এরপরে যদি কেউ আগে আসে তাহলে একটা উট কোরবানির সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। যদি কেউ আগে আগে চলে আসে। এভাবে এক জুম্মা থেকে আর এক জুম্মা, এক ওয়াক্ত নামাজ থেকে আর এক ওয়াক্ত নামাজ বান্দার জন্য গুনাহের কাফফারা। এক জুম্মা থেকে আর এক জুম্মা বান্দার জন্য গুনাহ মাফের কাফফারা হয়। এক রমাদান থেকে আর এক রমাদান বান্দার জন্য গুনাহ মাফের ওসিলা হয়। সুবহানাল্লাহ। তাহলে সবগুলো আসে আমাদের গুনাহ মাফের জন্য এবং অগণিত নেকি অর্জনের জন্য এবং সর্বোপরি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায় হিসেবে। তো আমাদের মাঝে এখন মুহররম মাস আগমন করেছে। আজকের পয়লা দিন মুহররমের, আরবি নববর্ষ আজকে। অথচ মুসলিম জাতি খবর রাখে না। আমরা মুসলিম, ইংরেজি দিন আসলে রাত থেকে খবর হয়ে যায়, আর বাংলা দিন আসলে রাত থেকে খবর হয়ে যায়। কিন্তু আরবি যেটা মহান আল্লাহ সৃষ্টি করেছেন, এবং এই আরবি হিসাবে আমাদের ইবাদত, যেটা আমাদের উদ্দেশ্য কি, সৃষ্টির উদ্দেশ্য কি, ইবাদত। আরবি দিন হিসাবে যে ইবাদত আসে, নাকি ইংরেজি বাংলা দিয়ে হয়? আমাদের ইবাদতগুলো ফেস করা কি নিয়ে? আরবি। এবং আমাদের বয়স হিসাব করলে আরবি দিয়ে করা উচিত। যাদের তিরিশ বছর বয়স হয়ে গেছে আরবি দিয়ে হিসাব করলে আরো পাঁচ বছর বেড়ে যাবে। আমরা তো আরবি হিসাব করি না, ইংরেজি দিয়ে করি। ইংরেজিটা সৌর হিসাব, আর আরবিটা কি হিসাব? চন্দ্রের হিসাব। চন্দ্রের হিসাবে চলা উচিত। এটা দিয়েই আমাদের ইবাদত নির্ধারণ হয়, চন্দ্রের হিসাবে। তো এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন চাঁদের হিসাবে চলা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স আমরা বলি কত? তেষট্টি বছর। এটা কি কিসের হিসাবে? চন্দ্র মাসের হিসাবে। চন্দ্র মাসের হিসাবে তিনি তেষট্টি বছর পৃথিবীতে ছিলেন। তো কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টির সাথে সাথে অবশ্যই মহান আল্লাহ তাআলা বারোটা মাস সৃষ্টি করেছে। তাহলে মাস আল্লাহর সৃষ্টি। কোন মাস? আরবি মাস। এর মধ্যে মিনহা আরবাআতা হুরুম, এর মধ্যে চারটা মাস আল্লাহ তাআলা হারাম নির্ধারণ করেছেন। হারাম মাস মানে সম্মানিত মাস। এই হারাম মানে কি? সম্মান। যেমন মসজিদুল হারাম, সম্মানিত মসজিদ কোনটা? মক্কার কাবা চত্বরের চতুর্দিকে মসজিদ। কাবা ঘরটা মসজিদ না, কিন্তু কাবাটা কি? কেবলা। আর মসজিদ কি? চতুর্পাশে। চতুর্পাশে হলো মসজিদ, এটাই মসজিদুল হারাম। আর কাবা হলো কেবলা। তাহলে এই মসজিদুল হারাম এটা হলো সম্মানিত মসজিদ। আরবাআতু হুরুম, চারটা মাস হলো সম্মানিত মাস, হারাম মাস। যালিকা দীনুল কাইয়্যিম, এটাই হলো সুপ্রতিষ্ঠিত একটা জীবন ব্যবস্থা আল্লাহ দিচ্ছেন। বারোটা মাস দিয়েছেন আসমান জমিন সৃষ্টির সাথে সাথে, এবং এই বারোটা মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। এবং এটা যালিকা দীনুল কাইয়্যিম, নিশ্চয় এটা প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা, এটা পরিবর্তিত হবে না, কিয়ামত পর্যন্ত এটা এমনই থাকবে। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, অতএব তোমরা একে অপরের প্রতি নিজেরাই নিজেদের প্রতি জুলুম করো না। তাযলিমুহুন্না আনফুসাকুম, নিজেদের উপর জুলুম করো না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা, মুশরিকরা যেমন সর্বাত্মকভাবে একযোগে তোমাদের উপরে এতকাল ধরে যুদ্ধ করে এসেছে, তোমাদেরকে নির্মমভাবে নির্যাতন করে এসেছে, কামা ইউকাতিলুনাকুম কাফফা, এখন থেকে Surah Tawba র মাধ্যমে চূড়ান্ত যুদ্ধের ঘোষণা দিচ্ছে আল্লাহ। এবার আর বসে থেকো না। Surah Tawba ছত্রিশ নম্বর আয়াত এটা।
যে এখন থেকে মুশরিকদের সাথে আর আপোষ নেই, আই আর তাদের ভয় করে চলা লাগবে না, এখন থেকে আর তাদের চোখ রাঙানো দেখা লাগবে না। কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরাও এখন থেকে একযোগে ঐক্যবদ্ধ হও, সর্বাত্মকভাবে তোমরাও তাদেরকে লড়াই করবে তাদের সাথে। ইউকাতিলুনাকুম, তাদেরকেও তোমরা হত্যা করবে। তোমাদের যেমন হত্যা করতে করতে শেষ করে দিচ্ছে, এখন আর বসে থাকবে না। কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরাও সর্বাত্মকভাবে কাফেরদের সাথে মুশরিকদের সাথে এখন থেকে লড়াই করবে, আর মার খাবে না। বহু মার খাওয়া হয়েছে মক্কার, তেরোটা বছর মার খাওয়া হয়েছে। এটা মদিনার আয়াত, ইসলামী স্টেট গঠন হওয়ার পরের আয়াত, যে এখন আর মার খাওয়া লাগবে না। বহু মার খেয়েছো, আমি আয়াত নাজিল করিনি যে তোমরাও মারো। থাপ্পড় খেয়েছো, আমি বলিনি যে থাপ্পড় দাও, সহ্য করতে বলেছি। এই সবরের বৎসর শেষ হয়ে গেছে, এই সবরের দিন এখন থেকে নিষিদ্ধ, ওটা শেষ, ওটা ডেট এক্সপায়ার হয়ে গেছে। এখন ঘুরে দাঁড়ানোর সময়, এখন উল্টা থাপ্পড় মারার সময়, এখন আর থাপ্পড় হজম করার আর সুযোগ নাই। এখন থেকে কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরা সর্বাত্মকভাবে লড়ো, আর বসে থাকার সুযোগ নাই। আর এর মধ্যে জেনে রাখো, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, আল্লাহ তাদের সাথেই থাকবেন, জেনে রাখো যারা হবে মুত্তাকি, আল্লাহকে ভয় করে যারা চলবে, যারা শান্তি চুক্তি ভঙ্গ করে লড়াই করবে তাদের সাথে আল্লাহ থাকবে না। সন্ধি চুক্তি হয়েছিল, এই যে Surah Tawba প্রথম আয়াত বলেছিলাম যে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আজ থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে বারাত, সম্পর্ক ছেদ করা হলো। আহাদতুম মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে তোমাদের যে চুক্তি ছিল সব চুক্তি আজ থেকে ভঙ্গন। মুশরিকদের সাথে হুদাইবিয়ার সন্ধি চুক্তি হয়েছে, সব তাদের পক্ষে নিয়ে তারা চুক্তি করেছে, সব মেনে নেওয়া হয়েছে, তারপরেও তারা সেই চুক্তি ভঙ্গ করেছে। আর মুসলিমরা সব যেটা লিখিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সেটা চুক্তি হয়েছে, সব মুসলিমরা সেটা জীবন দিয়ে মেনে নিয়েছে, কিন্তু বারবার কি মুশরিকরা সেটা লঙ্ঘন করছে। তাই আল্লাহর পক্ষ থেকে এখন চূড়ান্ত আয়াত এসে গেছে, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আজ থেকে তারা যেমন পদে পদে তাদের সন্ধিগুলো তারা লঙ্ঘন করেছে, চুক্তি লঙ্ঘন করেছে, আজ থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকেও তাদের সাথে সব চুক্তিকে লঙ্ঘন করা হলো।
আহাদতুম মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে তোমাদের লিখিত এত যাবৎকাল যত চুক্তি সব বাতিল, এখন থেকে জবাব, পাল্টা জবাব হবে, পাল্টা লড়াই। বহু হজম করা হয়েছে। আমেরিকা ইসরায়েলের বহু মিসাইল মুসলিম জাতির বহু কলিজা ভেদ করেছে, বহু সন্তান রক্তাক্ত হয়েছে, বহু সেনাবাহিনী মুসলিম মুজাহিদ রক্তে রঞ্জিত হয়েছে। আর নয়, এখন পাল্টা মিসাইল হবে। তারা একটা ছুড়লে আমরা ডবল ছুড়ব, এমন শক্তি মুসলিমরা কি অর্জন করেছে, এটা প্রমাণিত হয়েছে না? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমেরিকা মতো শক্তিশালী পাওয়ারফুল যারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ মনে করেন, তারাই নিজ থেকে যুদ্ধবিরতির ঘোষণা, এটা কি মুসলিমদের জন্য বিজয় না? চূড়ান্ত বিজয় এটা। এটা বিশ্লেষক যারা, গবেষক যারা, তারাই বলছে যে এটা প্রকাশ্যে তারা মুসলিমের ইরানের এই পারমাণবিক অস্ত্রের দ্বারা প্রথম কি ইসরায়েলে তো প্রথম ঘোষণা ছাড়াই তারাই ইরানে হামলা চালালো, পূর্ব ঘোষণা ছাড়াই ইরানে হামলা চালালো। তারা মনে করলো যে তাদের পারমাণবিক সব কেন্দ্রগুলো ধ্বংস করে দিল, যদিও এটা তাদের কূট কৌশল ছিল, কিন্তু মহান আল্লাহ তাআলা মুসলিমদের সাহায্য করেন। এই যে ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, Surah Tawba ছত্রিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ বলেছেন যে আমি তাদের সাথে থাকি যারা মুত্তাকি। সুবহানাল্লাহ। এই জ্ঞান তাদেরকে দিয়ে দিয়েছিল আল্লাহ তাআলা, যে তাদের সেই মিসাইলগুলো তাদের সেই জায়গায় না রেখে তারা সরিয়ে রেখেছে। তারা মনে করেছে সব ধ্বংস করে দিয়েছে, অথচ দেখে কি পরপর এমন এমন মিসাইল যাচ্ছে যেগুলো তারা কল্পনাও করতে পারেনি যে ইরানে এমন ব্যালিস্টিক মিসাইল অর্জন হয়ে গেছে, এবং সেটা দুই একটা নয়, অহরহ। তারা দশটা ছুড়লে এখান থেকে পঞ্চাশটা যাওয়ার সেই সক্ষমতা ইরান অর্জন করে নিয়েছে। সুবহানাল্লাহ। তারা ভীত সন্ত্রস্ত, নজির যা একশো বছরে ঘটেনি সেটা মুসলিমরা দেখিয়ে দিয়েছে। ইরানের বিজয় গোটা বিশ্বের মুসলিমদের বিজয়। ইরানের এই বিজয় কি মুসলিমদের বিজয়। এখন থেকে তারা অবশ্যই ভীত সন্ত্রস্ত হবে এবং এর মাধ্যমে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে কি দ্বন্দ্ব হয়েছে, যে ট্রাম্প কেন যুদ্ধ ঘোষণা দিল, এই বিরতির ঘোষণা দিল, এতে কি বহু ক্ষতি হয়েছে ইসরায়েলের, এর প্রতিশোধের আগুন তাদের জ্বলছে। আর আমেরিকার কি ক্ষতি হলো? তাদের এই যে হরমুজ প্রণালী বন্ধ করে দিল, মানে যুদ্ধ জাহাজ বা ওই নদীপথ বন্ধ করে দিল, যেখান থেকে আমেরিকায় সব কিছু যায়, তাদের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সব কিছু, তাদের ডলারের এত পাওয়ার কি ওই হরমুজ প্রণালী সব। আমেরিকা আসলে কিছু না, ওখানে কিচ্ছু নেই। এই জন্য অনেক বিশ্লেষকবিদরা বলছে যে আমেরিকা ছাড়াই আমরা চলতে পারবো, ওটার দরকার নেই আমাদের, ওদেরকে ফেলে রাখো। এই হরমুজ প্রণালী বন্ধ হলে আমেরিকার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, তাদের পায়খানাও বন্ধ হয়ে যাবে, এমন অবস্থা। এই জন্য অর্থনৈতিক দিক বিবেচনা করে ট্রাম্প এটা যুদ্ধবিরতি ঘোষণা দিল। আর প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলার কারণে এরা কি এতে দুই প্রেসিডেন্টের মধ্যে এখন দ্বন্দ্ব চলছে। চলুন তারা তারা এবার বড়। তো আল্লাহ তাআলা মুশরিকদের তারা পরাজিত হবেই হবে, বসে থাকা নয়, দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রস্তুতি আমাদেরকেও নিতে হবে। আমাদের বাংলাদেশে তো কিছুই নেই, পাকিস্তানে আছে, আফগানিস্তানে আছে, কিন্তু আমাদের কি আছে? কিছুই নেই। অনেকে এই পোস্টে দেখছে যে ওই ট্রাকের বড় বড় গুড়ি নিয়ে যায় না, ওইটা দেখিয়ে বলছে আমাদের এই আছে, বড় মিসাইল হলো ওই ট্রাকের বড় গুড়ি, গাছের গুড়ি, এই ছাড়া আমাদের দেশে আর কিছু নেই। এজন্য আমাদেরকেও পারমাণবিক শক্তিতে সম্পন্ন হতে হবে, কারণ এখন এই তরবারির লড়াই না, তরবারি দিয়ে কিছুই হবে না। ওটা আপনার বাহির করার আগে আপনার জেলা ধ্বংস করে দেবে। আপনি পকেট থেকে তরবারি বাহির করবেন, এর আগে কি দেখবেন আপনার কয়েকটা জেলা নেই। এজন্য এখন যে যোগ সেটাই নিতে হবে। কামা ইউকাতিলুনাকুম কাফাই, কাফার মধ্যে এটা আছে যে তারা যেভাবে সর্বাত্মকভাবে লড়াই করবে তোমরাও সেইভাবে সর্বাত্মকভাবে লড়াই করো। সেই এই আয়াতের ব্যাখ্যাটা আছে, যে যুগে যেভাবে তারা আক্রমণ করবে তোমরা সেই শক্তিতে সেইভাবে লড়াই করো, সেই প্রস্তুতি নাও। আল্লাহ এখানে সেই ঘোষণা দিয়েছে। তাহলেই মুসলিম অস্তিত্ব টিকে থাকবে। মুসলিমরা সম্মানিত জাতি, গর্বের সাথে চলা জাতি। শতাব্দীর পর শতাব্দী বিশ্ব শাসন করেছে মুসলিমরা শান্তিপূর্ণভাবে, কেউ জুলুমের শিকার হয়নি।
এই জন্য মুসলিমদেরকে আবারও সেই শক্তি অর্জন করতে হবে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য, জুলুমের অবসান ঘটানোর জন্য, যেন সর্বাত্মকভাবে সব জুলুমের নিপাত ঘটে, এই উদ্দেশ্যে আল্লাহর বিধান সর্বোপরি কার্যকর হয়, এই উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আফজালুস সিয়ামি কামা বা'দা শাহরু রমাদান, সহিহ বুখারীর হাদিস। মুহররম মাসের কিছু ফজিলত বলেই শেষ করে দিব। এর আগে ইসলামী স্টেটের কিছু নীতিমালা নিয়ে আলোচনা করেন যে পৃথিবীর ইতিহাস থেকে রাজা নির্ধারণের, নেতা নির্ধারণের নীতি হয়ে এসেছে যে রাজার ছেলে রাজা, মানে রাজত্ব যেটা, রাজ ক্ষমতা যেটা, এটাকে পৃথিবীর ইতিহাস থেকে মানুষ জেনে আসতো যে এটাও হলো একটা ওয়ারিশ, ওয়ারিশ মানে সম্পদ, ওয়ারিশ থেকে পাওয়া সম্পদ। যেমন রাজা মরে গেলে তার সম্পদ, একজন ব্যক্তি মারা গেল তার সব সম্পদ ওয়ারিশরা পায়, ঠিক তদ্রূপ ক্ষমতাটাও মনে করতে এরকম তার বংশরাই পাবে, রাজার ছেলে রাজা, এভাবে হয়ে আসছে। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নীতিমালাকে ধ্বংস করে দিয়েছে। জনগণতান্ত্রিক পদ্ধতি একমাত্র পৃথিবীতে প্রথম প্রতিষ্ঠা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জনগণের ভিত্তিতেই রাজা নির্ধারণ হবে, নেতা নির্ধারণ হবে। এবং পৃথিবীর ইতিহাস থেকে রাজারা জনগণকে মনে করত দাসের ন্যায়, এরা গোলাম আর আমি হলাম মালিক, মালিক আর গোলামের সম্পর্ক করে আসছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জনগণকে প্রজার দায়িত্ব দিয়েছে, প্রজার সম্মান দিয়েছে। সব মানে মালিক এবং ম্যানেজার যেমন সম্মান, একদম একটা প্রতিষ্ঠানের ম্যানেজারের কি সম্মান আছে না, মালিকের কাছাকাছি একটা সম্মান। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মানুষদেরকে ওরকম গোলামের নয় ম্যানেজারের মতো সম্মান দিয়েছে। সব মানুষের একটা মতামত থাকে, মানুষের মতামতের ভিত্তিতে রাজা নির্ধারণ হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে তিনি জানতেন বহু ঘোষণা আয়াত কোরআন।